মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। ও নবী, আপনি তাদেরকে বলে দেন, আল্লাহ তাআলা কমপ্লিটলি একটা সূরা নাযিল করে দিয়া। আমার নবীজি হতাশাগ্রস্ত হয়েছিলেন, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছেন। নবীজি কারো সামনে আসতেন না, চেহারাও দেখাতে পারতেন না, সামনে আসতে পারতেন না, চেহারা দেখাতে পারতেন না, কোনো কথাই বলতে পারতেন না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করে দিয়ে আমার আল্লাহ বললেন, নবীজি আপনি এবার বলেন, আল্লাহ তাআলা এই সূরার ভিতর আল্লাহ তাআলা সব কিছু আল্লাহ জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা শুরুতে কসম করলেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ঘোষণাটা কার? একটু জোরে বলেন না। শুরুতে আল্লাহ দুইটা কসম করেছে, এরপরে দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জবাব দিয়েছে, এরপরে তিনটা আয়াতে আল্লাহ তিনটা নিয়ামতের কথা আমার আল্লাহ স্মরণ করে দিয়েছে, আর সর্বশেষ তিন আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা তিনটা শিক্ষা কথা বলেছে। সুবহানাল্লাহ বলেন। খুব সুন্দর করে আয়াতগুলো ভাগ করে দিয়েছে। শুরুতে আল্লাহ কসম করেছে ওয়াদ্দুহা, কসম সকালের দিনের এবং আলোর তিনি কসম করলেন, আলোর কসম। ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের কসম, অন্ধকারের কসম। কারণ মানুষের জীবনে কখনো আলো আসে, কখনো অন্ধকার আসে, আবার কখনো ওই যে আলো, আলো যদি না আসে, প্রভাত যদি না হয়, রাত হবে না। দুইটা এমনভাবে অতপত জিনিস, এত গুরুত্বপূর্ণ জিনিস। আবার ওহিটাকে আল্লাহ তাআলা আলো বুঝিয়েছেন, আর অন্ধকারকে ওহি আস না আসাকে আল্লাহ তাআলা অন্ধকারের সাথে তুলনা দিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই মক্কার মুশরিক কাফিরদেরকে আমার আল্লাহ জবাব দিলেন, শোনো শোনো ও মক্কার মানুষের শোনো, তোমরা যে বলেছো মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছে, আসলে তা নয়। আমার নবীকে আমি আল্লাহ তাআলা ওহী নাযিল করছিলাম, ওহির একটা চাপ আছে, ওহির একটা বোঝা আছে, মাঝে মাঝে তাকে একটু বিরতি দিতে হয়। দিনের বেলা মানুষ যেমন কাজ করে, রাতের বেলা যেমন একটু বিরতির জন্য আমি আল্লাহ তাআলা যেমন ঘুমের ব্যবস্থা করেছি। দিনের সারাদিনের পেরেশান, রাতের তিন পাঁচ ঘন্টা ঘুম মানুষের পেরেশানি যেমন দূর করে দেয়, ঠিক তেমনি আমি আল্লাহ তাআলা মাঝে মাঝে ওহী নাজিলটা বিরতি করে দেয়া আমি আমার রাসূলকে কয়েকটা দিনের জন্য আমি তাকে বিরতি দিয়েছি। তবে হ্যাঁ, তোমরা যেটা বলছো আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি আল্লাহ ত্যাগ করে দেই নাই।
বারো দিন অথবা এক মাস কিংবা ছয় মাস আল্লাহ রব্বুল আলামিন ওহী নাজিল আল্লাহ তাআলা বন্ধ রেখেছিলেন। এর তো ব্যাখ্যা আছে। আল্লাহ তাআলা ওহী নাজিল যখন বন্ধ হলো, ওই মক্কার মুশরিক কাফেররা তারা প্রচার করা শুরু করলো, দেখো যে মুহাম্মদ রাসূলুল্লাহ যে কোরআন থেকে আমাদেরকে তেলাওয়াত করে শোনাতেন, এখন তেলাওয়াত কোরআন আয়াত নাজিলও হয় না, তেলাওয়াত শোনায় না। তার মানে হলো মুহাম্মদ রাসূলুল্লাহকে তার জিবরিল তাকে ত্যাগ করে গেছে, জিবরিলের সাথে মুহাম্মদের এখন আর কোনো সম্পর্ক নাই। এভাবে আমার আপনার প্রিয় নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানসিকভাবে তারা বিধ্বস্ত করছিল। বুখারীর মধ্যে এসেছে, আহারে আবু লাহাবের স্ত্রী ফাকালাল মুশরিকুনা, ওই মুশরিক কাফেরগুলো বলা শুরু করলো। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলা এক পর্যায়ে রাসূলুল্লাহর কাছে এসে বলল, মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইন্নী লা আরজু শাইতান কদ তারাকা। মুহাম্মদ, তোমার ওই শয়তানটাকে তোমাকে কি ছেড়ে দিয়ে চলে গেল নাকি? অর্থাৎ জিবরিলকে তোমার মনে হয় ছেড়ে দিয়েছে, কারণ তুমি এখন আর আয়াত নাজিল হয় না, তুমি আর আয়াত শোনাতে পারো না। তার মানে মনে হলো মুহাম্মদ তোমার উপর মনে হয় এখন আর জিবরিল মনে হয় আসে না। উম্মে জামিলা একটু বেশি করে বললেন, ওই যে কত্তারাকা শাইতানা কত্তারাকা, মানে শয়তানটা এখন আর আসে না, তাই না? নাউজুবিল্লাহ। হযরত জিবরিলকে শয়তান বলছে, লা আরজু শাইতানা কদ তারাকা, মনে হয় শয়তানটা তোমাকে এখন ছেড়ে দিয়েছে, তাই না? এখন আর মনে হয় আসে না। এভাবে আমার আপনার প্রিয় নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এক একটার পর একটা রাসূলুল্লাহকে তারা কষ্ট দেওয়া শুরু করলো। বলল, তোমার রব তোমাকে ছেড়ে দিয়েছে, তুমি অবতার, তুমি নির্বংশ। একটা পর রাসূলুল্লাহকে তারা গালি দেওয়া শুরু করলো। এমন সময় আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তিরানব্বই নম্বর সূরা সূরাতুদ দুহা নাযিল করে দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিচ্ছে, নবী আপনি তাদের বলে দেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী, আপনি তাদেরকে বলে দেন, আল্লাহ তাআলা কমপ্লিটলি একটা সূরা নাযিল করে দিয়া আমার নবীজি হতাশাগ্রস্ত হয়েছিলেন, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছেন। নবীজি কারো সামনে আসতেন না, চেহারাও দেখাতে পারতেন না, সামনে আসতে পারতেন না, চেহারা দেখাতে পারতেন না, কোনো কথাই বলতে পারতেন না। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করে দিয়ে আমার আল্লাহ বললেন, নবীজি আপনি এবার বলেন, আল্লাহ তাআলা এই সূরার ভিতর আল্লাহ তাআলা সব কিছু আল্লাহ জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা শুরুতে কসম করলেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ঘোষণাটা কার? একটু জোরে বলেন না। শুরুতে আল্লাহ দুইটা কসম করেছে, এরপরে দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জবাব দিয়েছে, এরপরে তিনটা আয়াতে আল্লাহ তিনটা নিয়ামতের কথা আমার আল্লাহ স্মরণ করে দিয়েছে, আর সর্বশেষ তিন আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা তিনটা শিক্ষা কথা বলেছে। সুবহানাল্লাহ বলেন। খুব সুন্দর করে আয়াতগুলো ভাগ করে দিয়েছে। শুরুতে আল্লাহ কসম করেছে ওয়াদ্দুহা, কসম সকালের দিনের এবং আলোর তিনি কসম করলেন, আলোর কসম। ওয়াল্লাইলি ইযা সাজা, রাতের কসম, অন্ধকারের কসম। কারণ মানুষের জীবনে কখনো আলো আসে, কখনো অন্ধকার আসে, আবার কখনো ওই যে আলো, আলো যদি না আসে, প্রভাত যদি না হয়, রাত হবে না। দুইটা এমনভাবে ওতপ্রোত জিনিস, এত গুরুত্বপূর্ণ জিনিস। আবার ওহিটাকে আল্লাহ তাআলা আলো বুঝিয়েছেন, আর অন্ধকারকে ওহি আস না আসাকে আল্লাহ তাআলা অন্ধকারের সাথে তুলনা দিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ওই মক্কার মুশরিক কাফিরদেরকে আমার আল্লাহ জবাব দিলেন, শোনো শোনো ও মক্কার মানুষের শোনো, তোমরা যে বলেছো মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছে, আসলে তা নয়। আমার নবীকে আমি আল্লাহ তাআলা ওহী নাযিল করছিলাম, ওহির একটা চাপ আছে, ওহির একটা বোঝা আছে, মাঝে মাঝে তাকে একটু বিরতি দিতে হয়। দিনের বেলা মানুষ যেমন কাজ করে, রাতের বেলা যেমন একটু বিরতির জন্য আমি আল্লাহ তাআলা যেমন ঘুমের ব্যবস্থা করেছি। দিনের সারাদিনের পেরেশান, রাতের তিন পাঁচ ঘন্টা ঘুম মানুষের পেরেশানি যেমন দূর করে দেয়, ঠিক তেমনি আমি আল্লাহ তাআলা মাঝে মাঝে ওহী নাজিলটা বিরতি করে দেয়া আমি আমার রাসূলকে কয়েকটা দিনের জন্য আমি তাকে বিরতি দিয়েছি। তবে হ্যাঁ, তোমরা যেটা বলছো আমি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি আল্লাহ ত্যাগ করে দেই নাই, আমি তাকে ত্যাগ করিনি, আমি রাসূলুল্লাহকে ছেড়ে দেই নাই। তোমরা যা বলছো আসলে ওহির তো একটা বোঝা আছে, তা আমি একটু বিরতি দিয়েছি, তাকে প্রশান্তি দিয়েছি। যেমন দিনে আল্লাহ দিনের কসম রাতের কসম কেন করলেন? দিনে যেমন কাজ করে রাতে প্রশান্তি নেই, তাই না? আমরা যদি রাতের বেলা যদি না ঘুমাই, একটা মানুষ দেখেন রাত কত গুরুত্বপূর্ণ, দিনে কাজ করলেন রাতে আমাদের ঘুমাতে হবে, না ঘুমাতে পারলে আপনি পৃথিবীতেই টিকবেন না, আপনি পৃথিবীতে টিকানো যাবে? এই জন্য আল্লাহ তাআলা রাত আমাদের নিয়ামত হিসাবে দিয়েছে। আল্লাহ তাআলা এগুলো বলার পর আল্লাহ বলছেন, দেখো মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আমি আমার মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি ছেড়ে দেইনি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বললেন, নবী আপনি কেন টেনশন করছেন, আপনি কেন হতাশাগ্রস্ত হচ্ছেন নবী? আপনি টেনশন করেন না, ওরা আপনাকে পাগল বলেছে, আপনাকে নির্বংশ বলেছে, আপনাকে জাদুকর বলেছে, আপনাকে বলেছে ওহী নাযিল আসে না, জিবরিল আসে না, জিবরিলকে শয়তান বলেছে, কিন্তু না নবীজি শুনে রাখেন, আমি আল্লাহ তাআলা আপনাকে ছেড়ে দেই নাই, তবে অচিরেই আমি আপনাকে এমন কিছু দিব আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।
ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো নবী, আমি অচিরেই আপনাকে এমন কিছু দিয়ে দিব, এমন নিয়ামত দিয়ে দিব যখন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। দেখেন আমার প্রিয় ভাই, একটু মিলিয়ে দেখেন, একটু নিজের সাথে আপনি একটু মিলান। মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আয়াতের সাথে একটু মিলাই নেই আমরা। আমরা মাঝে মাঝে হতাশাগ্রস্ত হয়ে যাই, হই না? হয়ে যায়, মনে হয় এখন আর হবে না, এখন আর ব্যবসা হবে না, এখন মনে হয় আমি মরে যাওয়া লাগবে। কিন্তু ওই মানুষটার জীবনে এমন একটা সময় চলে আসে যখন সে খুশি হয়ে যায়। অনেক সময় বলে আমার জীবন রেখে লাভটা কি, এত কষ্ট করলাম কিছু হলো না। অথবা কৃষি কৃষি কাজ করে হঠাৎ আকাশ থেকে পাথরের বৃষ্টি হলো, মনটা ভেঙে গেল, মনে হয় আল্লাহ।